হ্যান্ড ওয়াশ করতে হবে।
দেখি তোমার হাতের মধ্যে কি লুকিয়েছো তুমি। তুমি এইভাবে জুতাগুলোকে ঘরে নিয়ে এসছো, বিছানার অবস্থা এরকম করেছো। তারপরে দেখি তোমার হাতটা, দেখি হাতটা দেখাও তো একটু। এটা কি দিয়ে করলে তুমি?
কালো
এখন কি করতে হবে হাতে?
হ্যান্ড ওয়াশ।
তো আসো, চলো তাড়াতাড়ি চলো।
ঠিক আছে, নাও।
তো হ্যান্ড ওয়াশ করবা তো আবার সাথে খেলনা নিচ্ছ কেন?
খেলবো ওদের সঙ্গে, জল খাবে ওরা,
চিনি, চিনি, টিভির সাউন্ড কমা, বুনুর ভিডিও বানাচ্ছি।
জল খাবে ওরা, জল খাবে।
কি করবে?
এদেরকে একটা একটা করে
মানে হচ্ছে মিঠাইয়ের হচ্ছে ধান্দা, মিঠাই জল ঘাটবে এই ঠান্ডার মধ্যে, সেই জন্য হাতের মধ্যে দেখি দেখি দেখাও সবাইকে। এই যে হাতের মধ্যে কলম দিয়ে রং করেছে, কোথার থেকে কলম পেয়েছে, হ্যাঁ। আর এই যে খেলনাগুলোকে নিয়ে এসছে, এগুলো দিয়ে কি করবা?
খেলবো খেলবো। জানটা বাঁচায় গেল, জানটা বাঁচায় গেল।
কি হলো? জানটা বাঁচায় গেল।
এই বাঘ মামাকে জল দিবি। খাও বাঘ মামা, জল দাও,
কি বাঘ মামাকে কি দিচ্ছ?
জল দাও, জল জল।
হ্যান্ড ওয়াশ তো তুমি সব শেষ করে দিচ্ছ। এই যে হ্যান্ড ওয়াশ নিচ্ছে এখন হাতে, দেখি একটু হাসো।
গুচু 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 যা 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 গুচু গুচু যাবা যাও লুবি লুবি বাবা বাবা লুবি লুবি।
ওই যে নোংরাটা চুয়ে চুয়ে যাচ্ছে, তাড়াতাড়ি হাত দাও। ওই শীত শীতের দিনে কিন্তু বেশি হাত ধোয়া যাবে না মিঠাই, তাড়াতাড়ি হাত ধাও।
ও বাবা, নীল কেন হচ্ছে?
ঠিক আছে, তুমি হাতটা ধাও। ইমা হাত দিয়ে চুয়ে চুয়ে পড়ছে, তাড়াতাড়ি ধাও, তাড়াতাড়ি ধাও।
না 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 না
এই খুব দুষ্টুমি করছে ও।
না,
তুই তো হ্যান্ড ওয়াশ সব শেষই করে দিলি রে।
বেরোনো কেন?
বেরোবে না, হ্যান্ড ওয়াশ শেষ হয়ে গেছে।
আর একটু আছে তো।
এই যে চেয়ারটার একদম চেয়ারটার একদম আগায় আছে, পড়ে যাবে এবার।
দাদু
এই হচ্ছে বদমাশি। এই
দাদি দে,
এই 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 খেলনাগুলো ঠান্ডা লাগছে না?
ওরা জল খাচ্ছে রে তিনজন।
সাউন্ডটা কমা একটু, সারাদিন তো দেখতেছিস টিভিটা।
খুলি তো তো তাহলে কুচি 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 কুচি,
চল হয়ে গেছে, চল চল ঘরে চল।
এটা কি খুলে দিতে হবে?
বাবা কিন্তু বকা দিবে এটাকে খুললে।
না, একটু দাও,
কি দিব?
একটু আছে।
নে, আর হবে না, উঠিয়ে দিলাম। নে এবার হাত ধো, হাত ধো, ওদের ঠান্ডা লাগছে, হাত ধো।
দাদু,
একটু ডায়লগটা বলে দাও তো তোমার।
হ্যালো এভরিওয়ান, welcome. আমি এদেরকে জল খাওয়াই,
কি করবি ওদেরকে?
জল খাও, দাঁড়াও।
এইবার দেখো ওর কাণ্ড, হাত দিয়ে জল বন্ধ করে এই ঠান্ডার মধ্যে ওদেরকে জল খাওয়াবে।
এবার তারপরে এই দিয়ে আমার হাতে এদেরকে সবাই একটু বাজি দাদা দেবো। বাবু মা।